ভান্ডারে মারলো, বলটা পড়লো, তেলটা পড়লো না। দ্বিতীয়বারে তেল পড়েছে, দারুণ শট। এই সাইডে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল, সবাই হাত তালে। Target miss. জোরে মারেন, কিছু খাননি নাকি? জোরে মারেন। রোজ আমাদের খেলাগুলো যারা দেখছে বা এখানে যারা উপস্থিত আছে সবার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। প্রতি মাসে আমরা ফেসবুক থেকে একজন এবং ইউটিউব থেকে একজন করে বিজেতা বা ভাগ্যবানকে তাদের হাতে উপহার তুলে দেব। তার জন্য করতে হবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। কমেন্টে কোথা থেকে দেখছেন সেটা লিখতে হবে। তার মধ্যে আমরা ফেসবুক থেকে একজন এবং ইউটিউব থেকে একজন করে বেছে নিই নেক্সট মাসের জন্য তাদের পুরস্কার তাদের হাতে তুলে দেবো। মারেন, একটুখানি বেঁকে গেল, দ্বিতীয় বলটা দিয়ে হলো না। এই সাইডে চলে আসুন আপনি। ও গোড়ায় পড়লো, দ্বিতীয় বলটা খেলেন, দারুণ শট। এই সাইডে চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল, সবাই একটু হাততালি। হ্যাপি বল দিয়ে দারুণ শট, টার্গেট, দারুণ শট হয়েছে, দারুণ শট। এই সাইডে আসুন, এই সাইডে আসুন। আমাদের প্রতিযোগিনী দুটো বলই তেল ফেলে পেয়ে গেল 1 লিটার তেল। সবাই একটু হাততালি দেন এদিকে। Who are watching our video, please subscribe our channel and like, comment and share with your friends, family and stay with us. দার লাভের ওই সাইডে পড়েছে। এত স্পিড, খেলার এত স্পিড আমাদের প্রতিযোগিনীর, যে স্পিডের চোটে একদম বল বাউন্ডারি পার। সবাই হাততালি। দেখে তো মনে হচ্ছে আপনি অনেক দূর থেকে এখানে খেলায় অংশগ্রহণ করতে এসেছেন। আপনার বাড়িটা কোথায়? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার মানে শ্বশুর বাড়িটা কোথায়? হ্যাঁ, সলুয়া, মানে অনেক দূর থেকে আমাদের একজন প্রতিযোগিনী এখানে খেলা করতে এসেছে আনন্দ উৎসাহের জন্য। দেখা যাক, দাঁড়ান, বাঁশি দেওয়ার পরে মারবেন।
White ball, white ball. আর একটা চান্স আছে আপনার, ফেলতে পারলে কিন্তু 500 তেল, ফেলতে পারলে 500 তেল। দ্বিতীয়টা মিস। এই সাইড আসুন, আপনি রেডি আছেন তো? টার্গেট টু অয়েল বোতল বাসিয়ে দেওয়ার পরে টার্গেট করবেন তেলের বোতলে। ও পড়েছে, একটুখানির জন্য মিস হলো। ভালোভাবে মারেন। টার্গেট বোতল, বোতল, বোতল মিস। গোড়ায় মারলে হবে না, উপরে মারেন, উপরে মারেন। ও এত উপরে মেরেছে, সাইডে চলে গেছে। এই সাইড পড়েছে, পড়েছে, পড়িনি। তেলের বোতলে মারলে পড়বে, তেলের বোতলে মারেন। দারুণ শট, দারুণ শট। এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। আমাদের ভাবি পেয়ে গেল 500 তেলের বোতল। সবাই একটু হাততালি। বাউন্ডারি পার, বাউন্ডারি মিডিলে মারেন, লাভের মিডিলে, লাভের মিডিলে, লাভের মিডিলেও মারতে পারলেন। এই সাইডে চলে আসুন। ভাবি টার্গেট দেখতে পাচ্ছেন তো? তেলের বোতল কিন্তু, আর এই সাইডে 1 লিটার তেল। ওই টার্গেট ফিল আপ করবেন, ওই টার্গেটটা সম্পূর্ণ কমপ্লিট করবেন, তারপর আমরা এখান থেকে টার্গেট আপনার দিয়ে দেবো। মিস হলো, মিস হলো, মিস হলো, দুটোই মিস হলো, অল্পের জন্য মিস হলো। টার্গেট, টার্গেট মিস, দ্বিতীয় টার্গেট, দ্বিতীয় টার্গেটও মিস। টার্গেট, টার্গেট, দারুণ। প্রথম টার্গেট যেভাবে হলো, দ্বিতীয় টার্গেটটা একদম কমপ্লিট করেন। তেলের বোতল, তেলের বোতল, তেলের বোতল মিস। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল। সবাই একটু হাততালি দেন।